দিছি।
চালু হয়েছে?
হ।
টাইম উঠে?
টাইম উঠতেছে হ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তো সুপ্রিয় দর্শক, কেমন আছেন আপনারা? আশা করি আপনারা ভালো আছেন। প্রিয় দর্শক, আজকে আমি একটু ব্যক্তিগত কাজ করব। আজকে একটু ব্যক্তিগত কাজ করব, সেটা হচ্ছে আমার অল্প একটু জমি আছে, সেই জমিতে একটু কাজ করতে যাব। তাই ভাবলাম যে এখানে যাই। প্রিয় দর্শক, আপনাদেরকে সাথে নিয়ে যাই। প্রিয় দর্শক, তাহলে চলুন যাই, আপনাদেরকে সাথে নিয়ে যাই। প্রিয় দর্শক, এখন সময় ঘড়িতে ছয়টা বেজে তিন মিনিট। সময় বাজতেছে ছয়টা বেজে তিন মিনিট। প্রিয় দর্শক, আজ মঙ্গলবার। তো আপনাদেরকে আমি আমার ব্যক্তিগত যে কাজ আছে, আমার নিজে একটু ল্যান্ডে ল্যান্ডের কাজে সেখানে যাব। আপনারা আমাদের সঙ্গে থাকুন। প্রিয় দর্শক, এই হচ্ছে আমার সেই কর্মস্থল। আমি আপনাদেরকে বললাম যে এই আজকে আমি আমার একটু ব্যক্তিগত কাজে যাব। এটা হচ্ছে আমার সেই নিজস্ব একটু জায়গা। এই যেখানে দশ শতক জায়গা, এখানে একটু ধান লাগাই। এই চার শতক জায়গা ধান লাগাই। আর এই যে এই জায়গার মধ্যে যে এটাকে বলে ধনচা, জানি না আপনাদের ভাষায় কি বলে, কিন্তু আমাদের এলাকা আঞ্চলিক ভাষা ধনচা বলে। এই যা রান্নার কাজে খড়ি ব্যবহার করা হয় সেই খড়িটা। প্রিয় দর্শক, এখন আমি আমার কাজটা শুরু করব। ধরো আব্বু, ক্যামেরা করো আমার, ধরো এমনি ধরবো।
আমার হাত ভিজা।
হুম, আছে আসতেছে।
হ।
হ্যাঁ,
আইতাছে হ।
কথা হ্যাঁ, কথা কেন বেশি।
নাম্বার।
বন্ধ করো, লালটা টিপে দাও।
কোনটা টিপবে?
প্রিয় দর্শক, এই যে দেখতেছেন বেঞ্চগুলি, এগুলো আমি উঠে উঠে এই জায়গায় রাখি। রাখার পরে এই যে আমার বাবাই ওই যে ওগুলো আবার ধোয়, কারণ এই যে এগুলি গরু একটু মাটি থাকে কাদা, ওজন হয়ে যাবো দেখে ও আবার এগুলি ধুয়ে রাখতেছে। তাহলে দেখেন, ছেলে যদি বাপের সাথে থাকে তাহলে বাপের কত উপকার হয়। তা না হলে কিন্তু আমার একা একাই এগুলো উঠাইতে হইতো, ধুইতে হইতো, কষ্ট হইতো। ও সকালবেলা সকাল বলছে আমি তোমার সাথে যাবো, এই যে আমার সাথে এসে এই আমার এই সহযোগিতা করতেছে, হেল্প করতেছে। দেখেন কি দায়িত্বশীল মানুষ, এটারে এভাবে খাইছে খাইছে দিয়ে ওই জায়গায় পালা দিতেছে। সুপ্রিয় দর্শক, ভালো থাকবেন আপনারা, আর আপনারা সকলেই সকলের সন্তানদেরকে ভালোবাসবেন। ধন্যবাদ।
এটা চালু করো না।
কথা কেন আমার চেহারা জানো বুঝছো? দর্শক, এই কাজ অ্যাকচুয়ালি আমার না, মানে আমার কাজ করার মতো ইচ্ছা বা মন মানসিকতা নাই। ছোটবেলার থেকে আমি একটু অলস প্রকৃতির। এই ভাবছিলাম বুঝি দুই ঘন্টা কাজ করুম, কিন্তু এখন বাজতেছে ছয়টা উনচল্লিশ। তার মানে আমি ছয়টা তিনে ওখানে ছিলাম, ছয়টা পাঁচে এখানে জায়গায় আসছি। তা উনচল্লিশ বাজলে চৌত্রিশ মিনিট হয়েছে, তাই আর মন বসতেছে না কাজে, চলে যাবো। প্রিয় দর্শক, আরে আমি যদি এই এরকম কাজ যদি হইতাম তাহলে তো আর আমি ইউটিউব চ্যানেল খুলতাম না। আমার ইউটিউব চ্যানেল খোলার উদ্দেশ্য হচ্ছে আমি যা যাবার মতো দেশ বিদেশে ঘুরবো আর ভিডিও বানাবো আর আপনাদের সাথে সেটা শেয়ার করব। দর্শক, এই হচ্ছে কাজ। ভাবছিলাম বুঝি দুই ঘন্টা কাজ করতে পারো, মন বসবে, কিন্তু মন বসলো না। এই লেবার আনতে হবে, লেবার মার্কেট থেকে লেবার আনতে হবে, তারপরে কাজ হবে। এই দর্শক, এখন এই কাজ কিছু করা যাবে না, দেখি আর একটু করতে পারি কিনা, এক ঘন্টা করতে পারি কিনা। বন্ধ করো, বন্ধ করো।